আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানহাসুর পক্ষ থেকে নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসছি। এই দেখেন আমাদের আজকের একদম প্রথম নতুন কালেকশন। দেখেন খুব সুন্দর একটা মাল। এই মালটি আপনারা ডজনে 4টা সাইজ পাবেন এবং দুইটা কালার। খুব সুন্দর একটা মাল, এখন টপ রানিং এর মাল। দেখেন সাদা সোল, সাদা সোল এবং সাদা ফিতা, খুব সুন্দর একটা ফিতা। দেখেন খুব সুন্দর একটা মাল, নরম এবং আরামদায়ক, খুবই কমফোর্টেবল একটা মাল। দেখেন ডজনে দুইটা কালার পাবেন এবং সাইজ পাবেন 4টা। খুব সুন্দর একটা মাল। এটা বেস্ট ফুটওয়্যারের আর্টিকেল হচ্ছে A22। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল, ফুলের মাল। এটা ডজনে 3টা কালার এবং 4টা করে সাইজ এবং এটার 4টা গ্রুপ আছে, একদম বাচ্চাদের থেকে বড়দের পর্যন্ত 4টা গ্রুপের মাল আপনারা পাবেন। এটার দাম পড়বে মাত্র 67, 57, 52 এবং 47। 67, 57, 52, 47। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল। এই মালটারও 4টা গ্রুপ। আপনার এই মালটা ফুল ছাড়া পানি ফিতার ভিতরে খুবই সুন্দর একটা মাল, খুব সুন্দর সুন্দর কালার আছে এই মালটার ভিতরে। দেখেন আপনারা এই মালটি পাবেন মাত্র 62, 52, 47 এবং 42। চার গ্রুপের দাম পড়বে 62, 52, 47 এবং 42। এই একটা লেডিস পিভিসি মাল দেখেন, খুব সুন্দর একটা মাল, পানি ফিতা, ডাবল কালার পট্টি, সাদা সোল, খুব সুন্দর একটা মাল। এটা 4টা গ্রুপ আছে। এটা রেট পড়বে আপনার 80, 70, 65, 60। 80, 70, 65, 60, 4টা গ্রুপ। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল। এটার আপনার ডজনে কালার পাবেন 3টা এবং এটার গ্রুপ পাবেন 4টা এবং প্রত্যেকটা ডজনে 4টা করে সাইজ, 4টা গ্রুপ এবং প্রত্যেকটা ডজনে 4টা করে সাইজ, 3টা করে কালার। দেখেন খুব সুন্দর পানি ফিতার মাল, খুবই সফট নরম একটা ফিতা এবং নরম সোল, এক নাম্বার সোল দেখেন খুবই সুন্দর, এক নাম্বার দানার মাল। এটা 4 গ্রুপ পাবেন, 4 গ্রুপের দাম পড়বে 97, 87, 77, 7। এই যে একটা মাল, এটাও খুব সুন্দর একটা মাল। ডজনে 4টা সাইজ পাবেন এবং 4টা গ্রুপ আছে, 3টা করে কালার প্রত্যেকটা ডজনে। এটা রেট পড়বে 62, 52, 47, 42। 62, 52, 47, 42। এই একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল। এই মালটার ডজনে 3টা কালার এবং 4টা সাইজ এবং এই মালটার আপনারা 4টা গ্রুপ পাবেন, 5 8 থেকে 6 9 পর্যন্ত, 5 8 1 4 10 13 6 9। এটা রেট পড়বে 77, 67, 57, 47। 77 টাকা, 67 টাকা, 57 টাকা এবং 47 টাকা। এই একটা মাল আছে দেখেন, এই মালটা খুবই সুন্দর একটা মাল, দুই ফিতার, খুবই রানিং মাল। এই গ্রুপ থেকে এই গ্রুপ পর্যন্ত অল সাইজ পাবেন, 5টা গ্রুপ। এটার এই মালটা দুই ফিতা, ডাবল কালার ফিতা, দেখেন খুব সুন্দর একটা মাল। এটার রেট পড়বে আপনার 77, 77 62 52 42 37। আমি রেটটা আবার বলছি, 77 62 52 42 এবং 37। খুবই সুন্দর একটা মাল। দেখেন সাইডে আপনার একটা স্ক্রিন করা দাগ দেওয়া আছে। খুবই সুন্দর একটা মাল। এটা দুই ফিতার 5 গুটি মাল। এটার 5টা গ্রুপ, 5 8 1 4 10 13 6 9 এবং 2 5। দেখেন খুব সুন্দর একটা মাল। এই মালটার রেট পড়বে আপনার মাত্র 87 টাকা। ডজনে 3টা কালার পাবেন এবং 4টা সাইজ পাবেন, 68 পাওয়ার। এটা এই কালারটা বাদেও আরো 2টা কালার আছে। এটা একটাই গ্রুপ হয় 5 8। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল। এই মালটারও একটা গ্রুপ, এই মালটার একটা গ্রুপ হয়। এটা 92 টাকা পড়বে। এই মালটা মাত্র 92 টাকায় আপনারা এই মালটা পাবেন। খুবই সুন্দর একটা মাল। দেখেন ডজনে কালার পাবেন 3টা, ডজনে কালার পাবেন 3টা। মালটা খুব মজবুত, খুবই মজবুত একটা মাল। দেখেন খুবই লং লাস্টিং একটা মাল, ঢালাই, মাত্র 92 টাকা। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটা মাল, দুই ফিতার ঢালাই মাল, ঢেউয়ের ভিতরে দুই ফিতার ঢালাই মাল। এটার 5টা গ্রুপ আছে। এটা যদি আপনারা এই যে ছিটা ফোটা ছাড়া চান, ছিটা ফোটা ছাড়াও আছে, ওটারও 5টা গ্রুপ আছে। এটার রেট পড়বে আপনার 5 গ্রুপের 5 8 থেকে 2 5 পর্যন্ত, 5 8 1 4 10 13 6 9 2 5। এটার রেট পড়বে 72 62 52 42 37, 72 62 52 42 37। এবং আমাদের এই ভিডিওর আজকের সর্বশেষ বাচ্চাদের কিছু কালেকশন। এই দেখেন খুবই সুন্দর একটা মাল, দেখেন কত সুন্দর একটা মাল, বাচ্চাদের মাল, বেল্ট মাল, শুয়ের ভিতরে। এটা বেল্ট ছাড়াও পরতে পারবে, আবার বেল্ট লাগায়াও পরতে পারবে। খুবই সুন্দর একটা মাল বাচ্চাদের জন্য, কার্টুন দেওয়া আছে এবং ডজনে 3টা কালার, 4টা সাইজ, 6 9 এবং 2 5 দুই গ্রুপের হয়ে থাকে। এটার রেট পড়বে 77 টাকা এবং 72 টাকা, মাত্র 77 টাকা এবং 72 টাকা। এই আর একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর একটা মাল, বেল্ট মাল, বাচ্চাদের বেল্ট মাল। বেল্ট চাইলে সরাইয়াও পরতে পারবে, বেল্ট ছাড়াও পরতে পারবে। খুবই সুন্দর একটা মাল। এটারও ডজনে আপনি 3টা কালার পাবেন এবং প্রত্যেকটা ডজনে 4টা করে সাইজ পাবেন। এটার 2টা গ্রুপ হয়, 6 9 এবং 2 5, 6 9 এবং 2 5। 6 9-এর রেট পড়বে 77 টাকা এবং 2 5-এর রেট পড়বে মাত্র 72 টাকা। যারা যারা আমাদের এই মালগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আমাদের দোকান চকবাজার সোয়ারিঘাট, দোকানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট।